হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? বড় বড় মতো আজকেও পাকিস্তানি একদম গড় ভর্তি 800 1000 1200 টাকা এমনকি 800 টাকা ভালো ভালো কোয়ালিটির। এই শীতে যারা কবুতর উড়াইতে চান, যারা মানে উড়াইতে চান, যারা হাই ফ্লেয়ার কবুতর কিনতে চান, গিরিবাজ কবুতর কিনতে চান, টেডি কবুতর কিনতে চান, রেসার কবুতর কিনতে চান, 500 1000 800 টাকার ভিতরে যারা ভাই কবুতর কিনতে চান তাদের জন্য বেস্ট ভিডিও ইনশাল্লাহ। আমরা আল্লাহ নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি নাকি ভাই? তো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি আমাদের প্রাণ প্রিয় আদনান ভাই ভিডিওটা। এখানে আছে রেসার কবুতর। আজকে কিছু এমন এমন কালেকশন দেখাবো একদম তেজপাতার দামে কবুতর দিয়ে দেবো ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ
ভাই লাড়াচাড়া দেন ভাই, কবুতরগুলো অনেক সুন্দর। দুই জোড়া রেসার কবুতর, 3 নাম্বার কবুতরের কাছে। বড় ভাই দুই জোড়া নিলে কত?
1600 একদম
একদম 1600। সমভীষণ নমুনা শর্টকাটে দিয়ে দেবো মাত্র কত ভাই? দুই জোড়া 1600 টাকা।
1600 1600।
আচ্ছা ভাই ক্লাবের কবুতর আছে ভাই।
কেলাবের আছে
2 নাম্বার কবুতরের কাছে ভাই টেডি দুই জোড়া ভাই, একটু লাড়াচাড়া দেন না ভাই।
টেডি এই যে 200।
টেডি কবুতর আকাশে কয় ঘন্টা উড়ো ভাই?
এই যে সকালে উড়াইলে বাংলাদেশের ওয়েদার তো একটু কম উড়বো, এগুলো সত্যি কথা।
আচ্ছা 7 ঘন্টা 8 ঘন্টা উড়ো নাকি ভাই?
হ্যাঁ 7 ঘন্টা দুই পেয়ার 2000।
কত রকম দুই পেয়ার ভাই? দুই পেয়ার মাত্র 2000 টাকা একদম।
হুম হুম না না না,
এদিকে এদিকে কিচ্ছু নাই ভাই। আপনি কি শিওর করে দিয়েছেন ভাই? এটা আসা কথা?
হ্যাঁ এটি অন্য জায়গায় হইলে তো 5000।
আচ্ছা ভাই 1 নাম্বার কবুতরের কাছে এই টেডি গুলো একটু লম্বা চূড়া দেওয়া যাইতেছে ভাই, একটু চমৎকার।
এটি সব এক সাইজের, সব এক হাতে এক হাত চিকুন চিকুন বডি।
হ্যাঁ হ্যাঁ একটু লাড়া চাড়া দিয়ে একটু মানুষের দেন না ভাই, দর্শক একটু দেয় তো ভাই, বুঝেন না। এটা হলো ভাই 1 নাম্বার কবুতরের কাছে। এখানে দুই জোড়া, দুই জোড়া কত ভাই?
2000।
দুই জোড়া 2000। ও মাই গড ভাই, এগুলো দুই জোড়া 2000 টাকা দিয়ে দিবেন ভাই।
হুম হুম
দর্শক যারা নিয়ে নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাই বা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুই পেয়ার কবুতর মাত্র কত ভাই?
2000
মাত্র 2000 টাকা। ঠিক আছে ভাই, চলে যাবেন ইনশাআল্লাহ 4 নাম্বার কবুতরের কাছে। এখানেও আছে টেডি ভাই। টেডি গুলা দেখবেন একদম সুতার মতো চিকন ভাই। এই যে টেডি বাইরে ভাই, দুই জোড়া কত ভাই দিয়ে দিবেন ভাই?
2000। হ্যাঁ হ্যাঁ সব
একটু লাড়া ছাড়া দেন ভাই। ওই যে এগুলো কি ভাই সব এক খামারের কবুতর ভাই?
এক জায়গার, এক জায়গায়, সব এক জায়গায়।
সব এক জায়গার কবুতর না? দর্শক আজকে না হলে 50 জোড়া টেডি হবো নাকি ভাই?
হ্যাঁ অনেকগুলো।
আজকে টেডি ভর্তি একদম দেখেন 4 নাম্বার কবুতরের খাঁচা, টেডি রেসার মিলিয়ে মিলিয়ে দেয়, আমার কোনো সমস্যা নাই,
এটা ধরন যায় খালি ফট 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 করে।
ফটফট করে না। দুই পেয়ার মাত্র কত ভাই?
2000।
আচ্ছা ভাই 5 নাম্বার কাছে এনে যাচ্ছে এক জোড়া সুন্দরী নাকি ভাই?
না না, এটা ইয়া গোল্ডেন, গোল্ডেন আর টেডি, রয়্যাল টেডি আর গোল্ডেন।
গোল্ডেন আর হলো গোল্ডেন আর টেডি, গোল্ডেন আর রয়্যাল টেডি 5 নাম্বার কবুতরের কাছে নাকি ভাই?
হুম হুম
ভাই এই দুই জোড়া যদি কেউ নেয় কত ভাই?
2000।
2000 একদম ভাই।
হুম হুম
5 নাম্বার কবুতরের কাছে কিন্তু ভাই দিয়ে দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ হুম
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিবেন। আসলে একটা কবুতর একটু দইরা দেখাই আমরা, দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একদম একদম মাশাআল্লাহ, সাইজটা কি লম্বা রে ভাই, এই দেখেন মাশাআল্লাহ। ওকে ভাই
এই সকাল সন্ধ্যা না আনলে টাকা ফেরত, ফেরত।
টাকা ফেরত ভাই। বাহ ভাই 6 নাম্বারে রেসার নাকি দুই জোড়া ভাই?
হ্যাঁ 1600।
দুই জোড়া 1600 ভাই।
কাঁচা মাছা ভেঙ্গে চিরা গেছে।
এই বড় ভাই নামন উপরে না নিচে নামো সোনামণি, নিচে নামো, নিচে নামো ভাই, নিচে নামান।
কই গেল এটা?
কবুতর এই দর্শক দুই জোড়া রেসার কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন, উড়াইবেন না, খালি উড়াইবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কাচ্চা করবেন না, খালি উড়াইবেন। দুই জোড়া মাত্র 1600 টাকা নাকি ভাই? দিয়ে দিবেন ভাই?
1600।
6 নাম্বার কবুতরের খাঁচা কিন্তু ভাই 1600 টাকা দুই জোড়া নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। ভাই 9 নাম্বার খাঁচা দুই জোড়া কবুতর দেওয়া যায় ভাই।
এদিকে এদিকে 1600।
এই জোড়া দুই জোড়া 1600 ভাই। 9 নাম্বার কবুতরের কাছে আজকে যদি কোনো ভাই বেড়াদার দুই জোড়া কবুতর নেন রেসার মাত্র কত ভাই?
1600।
শুধুমাত্র 1600 টাকা দর্শক। ভাই 8 নাম্বারে কি এটি কি কবুতর ভাই?
এটাও teddy teddy teddy.
একে বাও Teddy teddy. আরে বাপরে কি কবুতর বার করলেন ভাই, এখন তো খালি টেডি আর টেডি, চারিদিকে খালি 8000 9000 10,000 5000 নাকি ভাই?
ওরা বেশ
আর আপনার কাছে কত ভাই আজকে?
2000, দুই জোড়া, দুই জোড়া।
দুই পেয়ার নাকি? আর জোড়া দুই জোড়া 2000 টাকা নাকি ভাই? দিয়ে দিবেন ভাই? দর্শক যাদের লাগবে তারা নেবেন,
আমরা তো এক জোড়াই বেচবো 5000 নিয়ে,
আরেকজনের চিন্তা করে লাভ নাই। আর কে কি কি দেখাইলো, কে গরু দেখাইলো, কে হুটকি দেখাইলো দেখে লাভ নাই।
ঠিক না? এডি করে লাভ আছে?
এখন আপনি কত বেতন হেডে কথা ভাই?
2000।
দুই জোড়া 2000 টাকা নাকি? সবাই তো ডেলি গরু খুঁজতে ভাত খাইতে না। এই কবুতরের লেঞ্জারা 3 হাত দেবে ভাই, যে অবস্থা আমি দেখতেছি 3 হাত দেবে মনে হয়।
এটি সব সিনা টান, মাত্র কার্টুনতে নামাইছি, কার্টুনতে নামাইছি মাত্র।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া মাত্র 2000 টাকা না ভাই?
দেন ওইটা খারাপ,
ওরে বাঘের বাচ্চার মতো নাকি ভাই? ঠিক আছে ভাই।
এটি সব ঠিক।
এই 7 নম্বর কবুতরের কাছে এটি কি কবুতর ভাই?
এটাও রামপুরের টেডি,
রামপুরে টেডি। হ্যাঁ আজকে যদি কোনো ভাই দুই না কত ভাই?
2000।
10 জোড়া টেডি যদি কোনো ভাই একসাথে নেয় ডেলিভারি কি তার ফ্রি দেওয়া যায়?
না না, আরে আমি 100 টাকা, 200 টাকা, দুই জোড়া এক কবুতরে 50 টাকা।
হ্যাঁ মানে 50 জোড়া দিল না, মানে 200 মানে 20 জোড়া নিল না নাকি?
এটি সবাই দাম জানে, এটি পাইবো না সবাই।
আচ্ছা তাহলে দুই পেয়ার কত ভাই?
2000 টাকা খাইছে রে, কয় কি ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ দিতে লাগে 500 টাকা।
দুই কোন কি দিয়ে দিবেন আজকে নাকি ভাই? আচ্ছা ভাই। ভাই এনে এক জোড়া আলাদা রাখছেন, ঘটনা কি ভাই?
টাকা নাই।
আচ্ছা একটু আলগি মালগি দেন দেখি কি অবস্থা ভাই, একটু পট করে খাঁচাটা আলগি দিলাম ভাই। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গোল্ডেন,
গোল্ডেন এত লম্বা হয় ভাই?
আর গোল্ডেন হচ্ছে ডাবলা, ডাবলা।
ডাবলা কত নাম দিবেন আপনারা কবুতর ভাই? ডাবলা কত ভাই?
আমি কই এটি বেটা রাখো, আমি কি করতাম?
10 নম্বর কবুতরের কাছে ডাবলা কবুতর কত ভাই?
1500 টাকা।
1500 একদম Sure price.
হ্যাঁ।
আচ্ছা ভাই 11 নম্বর এটা কি ভাই? সুন্দরী না গোল্ডেন না টেডি?
গোল্ডেন, গোল্ডেন
এটা আর উঠবো না ভাই, এই খাঁচা আর উঠবো না ভাই। একদম কত ভাই এটা? হ্যাঁ প্রিয় দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি আজকে কবুতরটা একটু নিচে নামো সোনামণি। এই যে দেখেন এটা কত রাখবেন একদম ভাই?
1200।
এই একটু সমান করে দেন না ভাই, এত বড় এত সুন্দর একটা কবুতর একটু কম দাম দিলে ব্যাটারি নিয়ে ফালতো ভাই।
এটা 2500 টাকা ফিক্স।
হ্যাঁ তাহলে একদম 1200 নাকি ভাই?
1200 তো বেটারা পাইনি, এটা দেন।
দেখেন আপনি শিওর নাকি ভাই? আচ্ছা ভাই এটা কি ভাই? এটা ভাই এনে দুইটা কবুতর দেওয়া যাইতেছে ভাই।
এটা হচ্ছে গিয়ে লাল পাত্তি নর,
লাল পাত্তি, লাল পাত্তি আর নীল পাত্তি নাকি ভাই?
লাল পাত্তি নর, নীল পাত্তি হচ্ছে মাদি।
আচ্ছা কত ভাই কত জোড়াটা?
এই জোড়াটা নিলে 600 টাকা ফিক্স।
একটু লাড়া ছাড়া দেন তো ব্যাটার একটু দেখাই দিব না ভাই? ওটা থাক ভাই আপনার।
লাড়া দেবো আমরা খাসাই খুলে পড়ে আছে।
আচ্ছা একদম কত ভাই লাল পাত্তিটা?
এটা 600 টাকা মাদি ফিরি।
মাত্র 600 টাকা মাদি ফ্রি, শিওর আপনি দিয়ে দিবেন ভাই? আচ্ছা ভাই এগুলা কি ভাই? এগুলা আদনান ভাই 14 নম্বর কাছে এগুলা কি ভাই?
কই সাথী টেডি।
সাকি টেডি, আপনি সাকি টেডি চিনা লাইছেন?
15। আমি কইছি বেটারা কয়, আমি কি করবো?
আরে কামটা করছেন কি? 14 নম্বর কাছে কত ভাই?
1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ এটা
দর্শক আজকে যদি কোনো ভাই সাকি টেডি কবুতর নেন দাম মাত্র 1500 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন সাকি টেডি। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই 15 নম্বর খাঁচা ভাই, এই কবুতরের কিন্তু একদম রেয়ার ভাই। আপনি দেখছেন একটা জিনিস ভাই, এই যে চুইঠাল আলগি দেন ভাই, এটাকে রেসার কবুতর চুইঠাল ভাই, চোখটিও দেন দেন তো ধরে ভাই, চোখটিকে দেয় দেন ভাই।
কোনটা এটা?
আমি কিন্তু ভাই মানে কবুতর এরকম চোখ আমি দেখিনি আগে ভাই।
আরে এরকম কবুতরই তো বাজারে নেই, কেউর কাছে আসেনি এরকম কবুতর।
হ্যাঁ এটা চোখটি কি চোখ ভাই এটা?
এটা নীলা চোখের,
আচ্ছা এই হেইটাও দেয় দেন না ভাই একটু কষ্ট করে।
এটাও
হ্যাঁ একটু দেখান। আচ্ছা তাক দেয়ালাম মনে হয় একে কবুতর। আচ্ছা দেয় দেন। এই আচ্ছা ভাই ঠিক আছে ছেড়ে দেন। কত ভাই?
1500
তাই ভাই একদম কত ভাই?
একদম কইতে পারবো 1200 টাকা ফিক্স।
হ্যাঁ একদম 1200 নাকি?
5000 6000 চাইছি, 1200 টাকা চাইছি, 200 টাকা লাভ শেষ।
মাত্র 1200 টাকা চাইছেন?
আবার খাওয়ান খরচ দেই, ইয়া দেই, গাড়ি ভাড়া দেই, 1200 টাকা পকেট খরচের লেগে 200 টাকা রাখছি।
কত? 1500 টাকা মানে এই 1200 টাকা বেঁচে নেবেন ভাই?
হ্যাঁ এটা কেউ দেয় তারপর নেই কবুতর আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কবুতরটা, হ্যাঁ ভাই এটা হলো 16 নম্বর কবুতরের কাছে একটা ভাই রিং দেওয়া আছে।
এই একটা, এই একটা, এটা দুটাই মাদি, 800।
দুইটা মাদি কত ভাই? দুইটা মাদি মাত্র 800 টাকা ভাই, দিয়ে দিবেন ভাই? আজকে যদি কোনো ভাই তার দুইটা মাদি কবুতর নেন মাত্র 800। 16 নম্বর কবুতরের খাঁচা ভাই। সবজি রেসার কবুতর 17 নম্বর কবুতরের খাঁচা কত ভাই?
700 টাকা।
মাত্র 700 হলে দিয়ে দিবেন ভাই। এটা কি হেঁচা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ
আজকে করছেন কি ভাই? 22 নাম্বার কবুতরের কাছে কি ভাই এটা?
এটাও 700 টাকা, 700।
একদম কত ভাই? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন 22 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 700 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। খুব সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আসলে 21 নাম্বার খাঁচা, দুটোটা মানে ক্লাবের কবুতর না ভাই? ক্লাবের ট্যাগ দেওয়া আছে মনে নাকি?
হ্যাঁ আপনি চিনলেন কেমনে?
আচ্ছা ভাই কত রাখবেন এটা কোন ভাই?
800।
একদম 800 শিওর আপনি? 21 নাম্বার খাঁচা কোন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই কাশ্মীরি রেসারটা কত ভাই?
এটা হলো শুধু কাশ্মীরি না, এটা হলো কাশ্মীরি মাক্সি নীলা চোখের কবুতর,
কাশ্মীরি মাক্সি নীলা চোখের কবুতর।
নীলা চোখের,
বুঝলাম না ভাই, ইদানিং আপনি এমন এমন নাম কোন ভাই যেই নাম আমিও জানি না ভাই। দেখা দিবেন নাকি ভাই?
এই যে নীল চোখ, ব্লু চোখ, পুরা ব্লু।
চোখ আছে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা নাই তো কে রেয়ার কবুতর।
হ্যাঁ হ্যাঁ রেয়ার।
বাইরে হলে বেচবো 5000, আমার তো 1200,
20 নম্বর কবুতরের কাছে কবুতরটা কত ভাই?
1200।
কোথা 1200 টাকা ভাই?
হ্যাঁ চাপানের লেগে 200 রাখছি, 1000 কিনা, 1200।
শিওর ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই 19 নাম্বার এটা কি তা ভাই?
এটাও টেডি,
টেডির খেলা লাগাইছেন নাকি আজকে ভাই?
টেডি আরো আছে।
আরো আছে না আজকে? এই 19 নাম্বার খাঁচার টেডিটা কত রাখবেন ভাই?
1200, 1200, 1200।
একদম কত ভাই? 1200 না? আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এই পাশে 25 নাম্বার খাঁচা এটা কি ভাই?
এটা হচ্ছে বুলডোজার।
বোলডোজার রেসার কবুতর নাকি সবজি রেসার? কত ভাই এটা?
1000।
এটা খাঁচা নাম্বার কত ভাই?
কইতারি না তো, 25, 25।
25 নাম্বার। একদম ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ
26 নাম্বার খাঁচা এটা কি ভাই? রেসার নাকি ভাই?
হ্যাঁ
চোখটা দিয়ে আগের মতো পায়ে আবার ক্লাবও আছে আগুনের মতো ভাই, পায়ে আবার রেসের চিপও আছে ভাই। কত রাখবেন? চিপ টিপ দেখে আপনি যা আছে তা নাকি ভাই?
হ্যাঁ এটা নিলে 800 ফিক্সড।
একদম কত ভাই? ও তো 800 টাকা দিয়ে দেবেন ভাই। চোখটা দেখছি না আগুন ভাই। ভাই একটা পাইট আছে, পাইট একটা পাইট আছে ভাই।
পাইট কি মাদি, এটা 400 টাকা।
পাইট মাদিরা কত ভাই? উদা 400 টাকা। 27 নাম্বার কবুতরের কাছে দিয়ে দিবেন ভাই। আচ্ছা ভাই 32 নাম্বার এটা কি ভাই? দুটোটার ভাই দুই কবুতর ভাই তিনটা ট্যাগ ভাই।
মাদি মাদি দুইটা 800 টাকা।
মাক্সি রেসার মাঝে দুইটা 800 টাকা দিয়ে দিবেন ভাই। রেসার মাঝে যাদের লাগবে তারা নেবেন। 32 নাম্বার কবুতরের কাছে যারা চিনেন জানেন তারা কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারেন আল্লাহর মধ্যে। ভাই এখানে আছে 31 নাম্বার কবুতর এক জোড়া রেসার কবুতর নাকি ভাই?
সবজি।
31 নাম্বার কবুতরের কাছে চোখগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই কালেকশন করতে পারেন এই পেয়ারটা। ভাই 49 নাম্বার কবুতরের কাছে এক জোড়া আছে টেডি ভাই নাকি ভাই?
হ্যাঁ, এটার দামও
এটা দামে
এটাও 800 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা ভাই 49 নাম্বার।
দেখছেন 1200 ফিক্স।
হ্যাঁ হুদা একদম 1200 দিয়ে দিবেন ভাই, একদম 1200 না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1200 1200
আচ্ছা ঠিক আছে। তাহলে এই রেসারটা কত করলেন ভাই? 31 নাম্বারটা 800 না?
800 800।
আচ্ছা ঠিক আছে। এটা কত ভাই? এটা পাইটটা পাইট রেসার
এটা কি কবুতর? 35 আর কয়টা 800 টাকা।
কত রাখবেন ভাই? হুদা 800 টাকা। কি শুরু করছেন আপনি, আল্লাহ জানে। এই কবুতর 800 টাকা বেচে নেবেন ভাই। 36 নাম্বার খাঁচা কিন্তু ভাই।
5000।
ভাই ভাই একটা পিছনে কত? 800 কইলেছেন, 800। সেটা কত ভাই?
মাদি
মাদি কত ভাই? এটা দেবো।
না না, মাদি 500 টাকা।
এটা কত ভাই? মাদি মাত্র 500 টাকা।
হ্যাঁ, এটা ক্লাবের কবুতর,
আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাই নেন মাত্র 500 টাকা। এটা কি ভাই? টেডি নাকি ভাই?
এটাও টেডি,
এটা কি teddy? Psaki teddy, royal teddy, কামাগার teddy, কোন টেডি এটা ভাই?
এক টেডি হইলেইছে।
এক টেডি হইলে হয়েছে নাকি?
হ্যাঁ, আমি এক পাকনার দামে দুই কবুতর দিই।
কত টাকা ভাই? কত ভাই এটা?
এটা হচ্ছে 1200।
উদা 1200 টাকা দিয়ে দিবেন ভাই।
হুম
শিউরানে 35 নাম্বার খাঁচা কিন্তু ভাই।
হুম,
আচ্ছা এটা কি ভাই? এটা 39 নাম্বার খাঁচা কবুতরটা কি ভাই এটা?
এটা কি কবুতর জানি কয় এটা?
আগে দেন ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার আজকে নেন, দেখতে পাচ্ছেন আসলে।
আর এই কবুতর আসেনি বাজারে, এইটা কোন এই কবুতর দেখাইতে পারবো কেউ?
হ্যাঁ এটা কালদম না ভাই?
পাকিস্তানি, এই যে ব্লু চোখের,
পাকিস্তানি ব্লু চুকের কালদম না ভাই? এটা কি নতুন এসে বাংলাদেশে ভাই?
ব্লু পুরো বাংলাদেশে নতুন এসে নাই তো, হাতে গোনা 10-12 জনের কাছে আছে, কেউ ভিডিওতে দেয়নি দি।
39 নম্বর কবুতরের কাছে কত ভাই পেয়ারটা ভাই? কত ভাই এটা?
1500।
ওটা 1500।
হ্যাঁ, মানুষ হলে তো 7000 10,000।
আচ্ছা ভাই এটা কত ভাই? 40 নাম্বার
800।
একদম ভাই দিয়ে দিবেন না?
হুম হুম,
আচ্ছা ভাই মাক্সিটা কত? 41 নাম্বার খাতায় ভাই 800 টাকা একদম ভাই।
800। হুম, স্যার তা কি সে?
এটা কি রেসার কবুতর ভাই? আমি শিওর। আচ্ছা ভাই এটা কি ভাই? এটা 46 নাম্বার খাঁচা ভাই, এটা একদম 800 ভাই।
এটাও 800। হ্যাঁ, কে কি মনে হয়?
নর্মাদি আছে ভাই? মানে এটা নর এটা মাদি নাকি?
বামে মাদি, বামে মাদি, ডাইনে নয়, বুঝতে পারা দেন না।
শিওর আপনি না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এই যে কবুতর এটা তো পুরা মানে আগুন, 45 নাম্বার আগুন মনে হয়, মানে কি কইতাম আর এমন আগুন খাওয়াইছেন এই কবুতরের বাইরে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা। যদি আমি কবুতর ফালতাম এই কবুতর ভাই কিনে লয়ে যেতাম, কিন্তু আমার তো খাঁচা নাই। কত ভাই এটা?
এটাও ক্লাবের 1500 টাকা।
একদম 1500। এই কবুতর 10,000 টাকা কিনলেও লাভ আছে আমি মনে করি, যে কোয়ালিটি মাশাআল্লাহ এটা এত সুন্দর, মনে হয় আর্টিস্ট করছে নাকি ভাই, এরকম লাগে না ভাই?
হ্যাঁ, পুতুলের মতো।
পুরো পুতুল। আচ্ছা ভাই 46 45 নাম্বার খাঁচা ভাই, একদম লাস্ট পর্যায়ে একদম টেডি পাইলাম ভাই। টেডিটা কত ভাই?
এটাও 1200।
এটা 1200। লেঞ্জা আছে নি ভাই কবুতরটার?
লেজ নাই
ওই লেঞ্জা আছে, আছে অনেক বড়।
কি কর না এই যে লেঞ্জা, এটা খারানের স্টাইলে লেঞ্জা বোঝা যায় না, ওই লেঞ্জা মাথা এক দেন সিনা উপরে।
একদম কত ভাই? একদম কত ভাই? কত এটা?
ওই যে কইলাম কত জানি কইছি।
1200। 1200 একদম না?